রাজনীতির আঙিনায় গীতা কি ঢুকে পড়বে? ঢুকে পড়বে কি ষষ্ঠীদা? ঢুকে পড়েছে। গীতা পাঠের এই অরাজনৈতিক অনুষ্ঠানটা এখনই করার প্রয়োজন মনে হলো কেন? এটা খুব গুরুত্বপূর্ণ। কোনো হয়তো রাজনৈতিক শক্তি তারা পরীক্ষা করে দেখে নিতে চাইছেন যে এই গীতাপাঠ অনুষ্ঠান, 5 লক্ষ কণ্ঠে গীতাপাঠ, এই গীতাপাঠ অনুষ্ঠানে কত লোক এলো।
সত্যি কি বাংলার রাজনীতিতে ধর্ম ছাড়া কিন্তু এখন কোনো রাজনৈতিক নেতারাই কি বৈতরণী পার করতে পারবে না?
এবারের এই 2026-এর বিধানসভা নির্বাচনে ধর্ম একটা বড় ইস্যু আমরা দেখতে পাচ্ছি।
কেন 26-এর বিধানসভা নিয়ে শাসক, বিরোধী এবং রাজ্যের মানুষ এতটা তাদের ভাবনা বা তাদের আলোচনার মধ্যে চলে আসছে? 26-এ হবেটা কি? নমস্কার, শুরু করছি আজকের অ্যাকশন রিয়াকশানে। বঙ্গ রাজনীতি একেবারে তোলপাড় পরিস্থিতি, রাজ্যের বিভিন্ন প্রান্তে এক একটা বড় ড্রাইভ চলছে। একদিকে বঙ্গ bjp, শাসক দল trinomul congress এবং দোসর হুমায়ুন কবির। কিন্তু আজকে এই বঙ্গ রাজনীতির তিনটে গুরুত্বপূর্ণ ইস্যু নিয়েই আজকে আমরা শুরু করছি এই অ্যাকশন রিয়াকশানে, কারণ সামনেই 26-এর বিধানসভা নির্বাচন, রেফারি নির্বাচন কমিশন। বিভিন্ন বিষয়গুলো নিয়ে এর আগে আমরা আলোচনা করেছি, আজকেও আলোচনা করব এবং আজকের এই অ্যাকশন রিয়াকশানে আপনাদের মতামত আমরা অবশ্যই নেব। তবে আমার সাথে রয়েছেন আমার সহকর্মী সাংবাদিক সুচারু মিত্র, তার সাথেই আলোচনা করব এবং অবশ্যই এই আলোচনা শেষ পর্যন্ত আপনারা দেখুন এবং আপনাদের মতামত অবশ্যই জানান। সরাসরি চলে যাব আমার সহকর্মী, আমার বন্ধু, বরিষ্ঠ সাংবাদিক সুচারু মিত্রের সঙ্গে। 26-এর ভোটের খেলা ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে, রাজনৈতিক দলগুলো গুটি সাজাচ্ছে। তবে এই গুটি সাজানোর মাঝখানে তিনটে গুরুত্বপূর্ণ যে ইস্যু, অবশ্যই সুচারুর কাছে যাব। সুচারু, যে মুহূর্তে আমরা এই Action Reaction শুরু করছি সেই মুহূর্তে তিনটে গুরুত্বপূর্ণ ইস্যু, যে ইস্যুর একটা হচ্ছে গীতাপাঠ, 5 লক্ষ মানুষের গর্জনে একেবারে জমজমাট হবে ব্রিগেড প্যারেড গ্রাউন্ড। সেকেন্ড হচ্ছে একেবারে এ রাজ্যের শেষ প্রান্তে বেলডাঙ্গা মুর্শিদাবাদ, সেখানে ভিত্তি স্থাপন হচ্ছে বাবরি মসজিদের, এবং সর্বোপরি Kolkata র প্রাণকেন্দ্রে যেখানে সম্প্রীতির বার্তা নিয়ে উপস্থিত হয়েছে শাসক দল trinomul congress. তোমার আলোচনায় আমি প্রথম তোমার কাছে 1 নম্বর কোনটা, তার কারণ স্বামী বিবেকানন্দ বলেছেন গীতা পাঠের থেকে ফুটবল খেলা যুবকদের পক্ষে অপেক্ষাকৃত ভালো, কিন্তু রাজনীতিতে গীতা পাঠ কতটা প্রাসঙ্গিক?
দেখো, রবিবার যে গীতাপাঠ অনুষ্ঠান, 5 লক্ষ কণ্ঠে গীতাপাঠ অনুষ্ঠান, আয়োজক যারা তারা বলছেন গীতাপাঠ অনুষ্ঠানের আগেও হয়েছে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে, তবে সেখানে লক্ষাধিক লোক হতো, কিন্তু এবার স্পেসিফাই করেছেন তারা 5 লক্ষ কণ্ঠে গীতাপাঠ। এবং আয়োজকরা বলছেন যে সমস্ত সাধারণ মানুষ রবিবার ব্রিগেডে সকাল 10টায় হাজির হবেন তাদের প্রত্যেকের হাতে গীতা পৌঁছে দেওয়া হবে। 6 থেকে 7 লক্ষ গীতা প্রিন্ট করে রেডি করে আনা হয়েছে। অরাজনৈতিকভাবে এই গীতাপাঠ অনুষ্ঠান ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে। আয়োজকরা বলছে সনাতন সংস্কৃতি সংসদ এবং সনাতন বিভিন্ন সংগঠন, তারা বলছে যে গীতাপাঠের প্রয়োজনীয়তাটা কত এবং আমাদের জীবনকে, দৈনন্দিন জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য গীতাপাঠ খুব জরুরি, এবং শুধুমাত্র সেটা সনাতন হিন্দু সম্প্রদায় নয়, সমস্ত সম্প্রদায়ের মানুষের জন্য। ফলে এই যে জায়গাটা তারা তৈরি করতে চাইছেন আয়োজক, তাদের বক্তব্য ধর্ম মানে বাঁচা বাড়া, সম্প্রদায়টা ধর্ম নাড়ে। এই যে ইস্যু, এই বিষয়টাকে সামনে রেখে একটা 3.5-4 ঘন্টার অনুষ্ঠান হবে ষষ্ঠীদা, মহাযজ্ঞ হবে। আমরা শুনতে পাচ্ছি রামদেব আসতে পারেন, এছাড়াও আরও বিভিন্ন গুরুত্বপূর্ণ যারা সনাতনী নেতা বলবো বা সন্ন্যাসী বলবো, তারা কিন্তু ব্রিগেডের এই মঞ্চে থাকবেন। 3টে স্তরে ব্রিগেডের এই মঞ্চকে ভাগ করা হয়েছে। কিন্তু তোমার যে স্পেসিফিক এক্সাম্পল বা স্পেসিফিক বক্তব্য যে রাজনীতির আঙিনায় গীতা কি ঢুকে পড়বে, ঢুকে পড়বে কি ষষ্ঠীদা? ঢুকে পড়েছে। তুমি মনে করো এই সময় স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন চলছে, এসআইআর আবহের মধ্যে, এবং 2026-এর বিধানসভা নির্বাচন, মানে এসআইআর প্রক্রিয়া শেষ হবে যদি ফেব্রুয়ারিতে ইলেকশন কমিশন নোটিফিকেশন জারি করে, তাহলে জারি করা থেকে 35 দিন এই প্রক্রিয়ার মধ্যে গোটা নির্বাচন প্রক্রিয়া শুরু হয়ে যাবে। আমি ধরে নিচ্ছি এপ্রিল মে মাসে নির্বাচন। তাহলে গীতা পাঠের এই অরাজনৈতিক অনুষ্ঠানটা এখনই করার প্রয়োজন মনে হলো কেন? এটা খুব গুরুত্বপূর্ণ, যে তার মানে নিশ্চয়ই এর পেছনে একটা রাজনৈতিক উদ্দেশ্য আছে। আমরা পশ্চিমবঙ্গের বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কণ্ঠে বারবার শুনেছি, তিনি বলেছেন হিন্দু হিন্দু ভাই ভাই, বারবার বলেছেন তো তিনি। ফলে গীতাটাকে একটা মাধ্যম হিসাবে ব্যবহার করা হচ্ছে। তুমি দেখো এই গীতাপাঠ অনুষ্ঠানে যারা আমন্ত্রিত, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, শমীক ভট্টাচার্য, অগ্নিমিত্রা পাল, এছাড়াও বিজেপির বিভিন্ন সাংসদরা রয়েছে, তৃণমূলের সাংসদদেরকেও আমন্ত্রণ জানানো হয়েছে। এছাড়াও বিশিষ্ট ব্যক্তিবর্গ, সমাজের গণ্যমান্য ব্যক্তিবর্গ, তারাও মাঠে বসেই গীতা পাঠ করবেন। কিন্তু এই যে রাজনৈতিক ব্যক্তিত্বের সমাহার ঘটছে, যদিও আবার বলছি অরাজনৈতিক ব্যানারে অনুষ্ঠান, কোথাও কোনো রাজনৈতিক দলের পতাকা থাকবে না, কিন্তু সেই রাজনৈতিক ব্যক্তিত্বরাও তারা তো ওই প্ল্যাটফর্মে থাকছেন, তারা তো গীতা পাঠের অনুষ্ঠান করছেন।
অর্থাৎ এর পেছনে কিন্তু একটা খুব সূক্ষ্ম politics, সূক্ষ্ম রাজনীতি কাজ করছে এবং সনাতনী হিন্দুরা কতটা ঐক্যবদ্ধ সেটা বোধহয় এই গীতাপাঠ অনুষ্ঠানের মাধ্যমে মানুষের এই জড়ো হওয়ার মাধ্যমে বুঝে নেওয়ার চেষ্টা করছেন আয়োজকরা। এবং আমি নাম করছি না, কোনো হয়তো রাজনৈতিক শক্তি তারা পরীক্ষা করে দেখে নিতে চাইছেন যে এই গীতাপাঠ অনুষ্ঠান 5 লক্ষ কণ্ঠে গীতাপাঠ, এই গীতাপাঠ অনুষ্ঠানে কত লোক এলো, 5 লাখ লোক। ষষ্ঠীদা, ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে যদি প্যারালালি বসে পড়েন তাহলে গিজগিজ করবে। এই সমারোহটা কি হবে সেটা দেখার। আমি আবার বলছি, অতীতে 70,000, 60,000, 1 লাখ লোক নিয়ে, গত বছর হয়েছিল 1 লাখ লোক নিয়ে। প্রথমে শোনা গিয়েছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসবেন, কিন্তু আসেননি। জগৎগুরু শঙ্করাচার্য এসেছিলেন, পুরীর শঙ্করাচার্য, তিনি অনুষ্ঠানকে সম্বোধিত করেন। এবার এই 5 লক্ষ কণ্ঠ করা হলো। অর্থাৎ কোথাও পেশি শক্তি, কোথাও মানুষের ভিড় দেখিয়ে বুঝে নেওয়া যে সনাতনী হিন্দু সম্প্রদায়ের সেন্টিমেন্টটা কোথায় আছে। তাহলে তুমি নিশ্চয়ই বলবে এর মধ্যে রাজনীতি আছে।
তাহলে একটা কথা বলতেই হয়, কারণ যখনই ব্রিটিশদেরকে যখন তাড়ানো হয়েছিল ভারতবর্ষ থেকে, এবং সেই সময় একটা দেশভাগের একটা পরিস্থিতি তৈরি হয় এবং সেখানে খোদ রবীন্দ্রনাথ ঠাকুরকে তাকেও ময়দানে নামতে হয়েছিল এবং জোড়াসাঁকো থেকে একটা মিছিল পর্যন্ত তিনি করেছিলেন। যে ভারতবর্ষের কথা আমরা বলি, যেখানে আমরা বারবার এক কথাটা বলি, বৈচিত্র্যের মধ্যেই কিন্তু ঐক্য, বিভিন্ন ধর্ম বিভিন্ন ভাষাভাষীর মানুষ দেশে বাস করে, রাজ্য বাংলা। বাংলায় কি কোথাও মনে হয় যে এই যা ঘটনাগুলো ঘটে চলেছে এবং সমান্তরালভাবে চলছে, কোথাও কি মনে হচ্ছে যে সম্পূর্ণটাই একটা মেরুকরণের রাজনীতি চলছে? তার কারণ যদি বলো, একদিকে তুমি বলছো যখন গীতা পাঠের এই 5 লক্ষ টার্গেট, তার পাশাপাশি তুমি ঠিক পাশেই মুর্শিদাবাদ জেলা বেলডাঙায় সেখানে বাবরি মসজিদ, অর্থাৎ হিন্দু এবং মুসলিম তারা কি কোথাও মনে হচ্ছে না যে তাদের নিজেদের মধ্যে করেই তারা আলাদা করে নিচ্ছে যে আমি মুসলিম আমি হিন্দু, কারণ আমি গীতা পাঠ করছি, তুমি ভাই নামাজ পড়তে যাচ্ছ।
হুম হুম
সত্যি কি বাংলার রাজনীতিতে ধর্ম ছাড়া কিন্তু এখন কোনো রাজনৈতিক নেতারাই কি বৈতরণী পার করতে পারবে না, যে কারণেই ধর্মটাকেই একেবারে সামনের সারিতে নিয়ে এসছে? তোমার কি মনে হয়?
একদম তাই। আমি আবার বলছি, ধর্মে মানুষ কিন্তু বাঁচে বাড়ে। এই আমরা নয়, এই মনীষীদের কথা, সিদ্ধ পুরুষদের কথা, যুগপুরুষোত্তমদের কথা। সম্প্রদায়টা ধর্ম নারে। ভালো করে বুঝতে হবে ষষ্ঠীদা, ধর্ম মানে তুমি হিন্দু আমি মুসলমান এটা নয়। সম্প্রদায়টাকে আমরা বিভাজন করি। ধরো একটা জমিতে ষষ্ঠীদা তিনটে গাছ তুমি পুঁতলে, একটা তেঁতুল গাছ, একটা নিম গাছ, আর একটা ধরো আম গাছ। তিনটে জমি, মানে একই জমিতে তিনটে গাছ হলো। যদি ধর্মটাই ভিন্ন হতো তাহলে তিনটে গাছের টেস্ট তাদের মধ্যে তারতম্যের এই বিষয়টা থাকতো না। অর্থাৎ আম গাছের টেস্ট তুমি আম পেকে গেলে মিষ্টিই হবে, তেঁতুল গাছের টেস্ট তেঁতুল টকই হবে, আর নিম গাছের টেস্ট নিম তেঁতুই হবে। তাহলে আসল ধর্ম কোনটা ষষ্ঠীদা? মাটিটা ধর্ম, সম্প্রদায়টা তাদের অন্য অন্য। কিন্তু সেই মাটিটাকে বাংলার মানুষ ভুলে যাচ্ছে যে আমরা একসাথে এখানে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ থাকি। এই মুহূর্তে যার কথা অবশ্যই উল্লেখ করতে হবে, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বারবার বলেছেন হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান সকলে আমরা একসাথে মিলে থাকি, এটা ভুললে চলবে না, এটা বাংলার মাটি। এখানে ধর্মীয় বিভাজনের চেষ্টা যতই ঘটানো হোক সেটা মানুষ কিন্তু সফল হতে দেয় না। কিন্তু যে আঙ্গিকে তুমি প্রশ্ন করলে বা যে আঙ্গিকে হুমায়ুন কবির ভাবছেন, সেখানে কিন্তু এবারের এই 2026-এর বিধানসভা নির্বাচনে ধর্ম একটা বড় ইস্যু আমরা দেখতে পাচ্ছি। একদিকে গীতাপাঠ চলছে, আর একদিকে 6ই ডিসেম্বরকে সামনে রেখে মুর্শিদাবাদের বেলডাঙাতে খানিকটা আগেই ছবি দেখছিলাম, মাথায় করে ইট নিয়ে বিভিন্ন মানুষ যাচ্ছেন এবং হুমায়ুন কবির বলছেন এখানেই হবে সেই মসজিদ, আজকে তার শিলান্যাস, পাশে হবে হাসপাতালও। আজকে ঘোষণা দিলেন যে ওই বাবরি মসজিদ যেটা বেলডাঙায় হচ্ছে তার পাশে একটা হাসপাতালও হবে। অর্থাৎ ভীষণভাবে মানুষকে একটা পোলারাইজ করার চেষ্টা করা হচ্ছে। দেখো, হুমায়ুন কবির তিনি বলেছেন 22 তারিখে নতুন দল ঘোষণা করবেন। দল এই মুহূর্তে তাকে সাসপেন্ড করে দিয়েছে, মুখ্যমন্ত্রী তার সঙ্গে দেখা করেননি। তিনি সকালবেলা বললেন কোথাও কোথাও প্রশাসন সহযোগিতা করছে, অর্থাৎ বিভিন্ন জেলা থেকে মানুষ একটা একটা ইট তো নিয়ে যাচ্ছে ওই নতুন বাবরি মসজিদের জন্য, আবার কোথাও প্রশাসন আটকে দিচ্ছে। ফলে তিনি একটা মিশ্র প্রতিক্রিয়া দিলেন এবং তিনি বললেন আমি এক্ষুনি সব কিছু ফলাও করে বলবো না, আজকে শান্তি শৃঙ্খলার দিন, আজকে সম্প্রীতির দিন, আমি চুপ করে ঠান্ডা পরিস্থিতিকে বজায় রেখেই এই শিলান্যাসের কাজ করব, যা বলার যখন সময় আসবে বলবো, যখন সময় মানে কি ইলেকশানে বলবো। অর্থাৎ এটা এই যে একটা মসজিদ তৈরি করা সেটা বড় কথা নয়, এবং তার নামটা বাবরি দেওয়া, এইটা কিন্তু খুব রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিতভাবেই মনে করছে রাজনৈতিক বিশ্লেষকরা। হুমায়ুন কবির একদিন দুদিনের বিধায়ক নয়, তিনি অবশ্যই ভূমিপুত্র, তার একটা ফ্যাক্টর আছে, তার নিজস্ব বেস বিল্ড বা নিজস্ব সাংগঠনিক ক্ষমতা রয়েছে। তিনি বারবার সংগঠন নিয়ে প্রশ্ন তোলেন। এর আগে দেখা গেছে যে রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিমকে বলেছে তিনি কে আমাকে সাসপেন্ড করার, আমি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলবো। পরবর্তীকালে দিদিমণির সভাতে আমন্ত্রণও ছিল তার, কিন্তু দিদিমণি তার সাথে কথা বলতে চাননি। এরকম একটা জায়গা থেকে দলের কাছে কাঁটা হবেন কি না হুমায়ুন কবির, এটা খুব গুরুত্বপূর্ণ। কিন্তু সবার আগে আজকে যেটা গুরুত্বপূর্ণ, এই যে ছবিটা তুমি দেখতে পাচ্ছ, একটা করে মাথায় ইট নিয়ে গিয়ে গামছায় ইটটাকে মুড়ে নিয়ে তারা যাচ্ছে এবং সেখানে বাবরি মসজিদ তৈরি হবে।
সকাল থেকে বাচ্চারাও দেখছি নতুন গামছায় গোটা ইট নিয়ে।
এটা কি শুধুই একটা মসজিদ তৈরি করার উদ্দেশ্য, নাকি এটাকেও ওই ধর্মটাকেই একটা রাজনীতির আঙিনায় নিয়ে যাওয়ার জন্য হুমায়ুন কবির চেষ্টা করছেন যে দেখো আমি করলাম, কেউ কোনোদিন করতে পারেনি, আমাকে নির্বাচিত করবে কেন, এই জন্য করবে।
তাহলে তো অবশ্যই বলতে হয় বাবরি নামটাই কোথাও একটা ভাবাবেগ জড়িয়ে রয়েছে, কারণ যেভাবে উত্তরপ্রদেশে যেখানে এই বাবরি মসজিদ এবং সেই বাবরি মসজিদ পরবর্তীকালে যে ঘটনা সেটা সারা ভারতবর্ষ না, সারা পৃথিবীর মানুষ জানে, নতুন করে সে বিষয়ে কিছু বলার নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে, একদিকে ব্রিগেডের গীতাপাঠ, উল্টো দিকে বাবরি মসজিদ, Kolkata র প্রাণকেন্দ্র, সেখানে চলছে সম্প্রীতির বার্তা। এবং এই সম্প্রীতির বার্তা বাংলা বারবার দিয়েছে। বহু ঘটনা সারা ভারতবর্ষ যে এমন অপ্রীতিকর পরিস্থিতি বিভিন্ন সময় হয়েছে, বাংলা কিন্তু বারবার পাশে থেকেছে এবং সম্প্রীতির বার্তা দিয়েছে। এবং এই সম্প্রীতির বার্তা দিতে গিয়ে আজকে যে অস্থিরতা পরিস্থিতি তৈরি হয়েছে, একদিকে বাবরি মসজিদ, তার পাশাপাশি এদিকে গীতাপাঠ। তবে একথা অবশ্যই বলতে হয়, আলোচনাটা কীরকম একটা ভারাক্রান্ত আলোচনায় পৌঁছে গেছে। কারণ এখানে স্বামীজি আরও একটা কথা বলেছেন, কঠোর অনুশীলনের কোনো বিকল্প নেই। ফলে অনুশীলন কিন্তু সবাই করছে, নিজের নিজের মতো করে কিন্তু অনুশীলন করছে, কিন্তু অনুশীলন করছে 26-এ খেলবে বলে। এটা কিন্তু ভুলে গেলে চলবে না সুচারু। এই যে তুমি তিনটে যদিকে বিশ্লেষণ একসাথেই তোমাকে করতে দেওয়া হয়, একদিকে গীতাপাঠ, একদিকে বাবরি মসজিদ এবং তার পাশাপাশি শাসক দল তৃণমূল কংগ্রেসের এই সম্প্রীতির বার্তা। মানুষের মনটা বোঝা খুবই কঠিন। মানুষ যা ভাবে, মানুষ যা করে, দুটোর মধ্যে অনেক ফারাক আছে।
অনেক ফারাক, ঠিক
কারণ বহু মানুষই আমরা দেখেছি ভোটের দিনকেই মানুষের হঠাৎ তাদের মনে হলো যে না, একটু ভোট অন্য কাউকে দিয়ে দিই।
ঠিক ঠিক
হয়তো তার ভাবনার মধ্যে ছিল এক, সে বাড়ি থেকে ভেবে গেছে এক, কিন্তু আশেপাশের যা অ্যাটমসফিয়ার দেখেছে তাতে মনে হয়েছে তার যেটা ভেবে এসেছিল এটা হয়তো ঠিক হবে না, উল্টোটা করে দিল।
ঠিক।
তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে 26-এর বিধানসভা নির্বাচন, এই এযাবৎকালে যত নির্বাচন হয়েছে, আমরা যদি 72 থেকে যদি নির্বাচন দেখি, 2021 লাস্ট নির্বাচন, তারপরে 24-এর লোকসভা নির্বাচন, কিন্তু 26-এর বিধানসভা নির্বাচনটা কেন অন্য মাত্রা নিচ্ছে? কেন 26-এর বিধানসভা নিয়ে শাসক, বিরোধী এবং রাজ্যের মানুষ এতটা তাদের ভাবনা বা তাদের আলোচনার মধ্যে চলে আসছে? 26-এ হবেটা কি?
না দেখো, 26-এ মানুষ তার মতো করে ভাবছে, রাজনৈতিক দলগুলো তার মতো করে সমীকরণ করছে, কিন্তু এটা তোমাকে বুঝতে হবে 26-এর নির্বাচনটা হঠাৎ করে তপ্ত হয়ে উঠল কেন? তার জন্য কিন্তু সেই ঘুরে ফিরে আমরা এপিসোডের পর এপিসোড যেটা নিয়ে করে যাচ্ছি, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, চিত্তাকর্ষক হলো। কারণ এখনও মানুষের মুখে, অনেকের বুকের মধ্যে দুরু দুরু করছে যে আমার এই প্রিয় দেশ ভারতবর্ষটাকে ত্যাগ করতে হবে না তো, আমাকে অন্য কোথাও চলে যেতে হবে না তো, আমার যদি ভোটার কার্ডটা চলে যায়, আমার যদি ভোটাধিকার চলে যায়, তাহলে আমি কি করব?
এই সমস্ত চিন্তা মানুষকে ভাবিয়ে তুলছে এই মুহূর্তে, যে কারণে 2026-এর বিধানসভা নির্বাচনটা চিত্তাকর্ষক হচ্ছে। আমি তোমাকে বলেছি ষষ্ঠীদা, এই নির্বাচনে দুর্নীতি ইস্যু হবে, এই নির্বাচনে ধর্ম ইস্যু হবে, এই নির্বাচনে কর্মসংস্থান ইস্যু হবে, এই নির্বাচনে সামগ্রিক উন্নয়ন ইস্যু হবে, কিন্তু সর্বাগ্রে যে ইস্যুটা থাকবে, যেটার জন্য মানুষ মুখিয়ে রয়েছে, যে এই এসআইআর এর চাকায় বাংলার নির্বাচন কি হলো। এবং আমি আবার বলছি, রাজ্যের শাসক দল বিরোধী যে সমস্ত দল, তারা বারবার ভাবছে যে বিহার মডেল এখানে কার্যকর করে দেবো, যা হওয়ার হয়ে যাবে, আমরা আসছি ক্ষমতায়। আমি তো শুনতে পাচ্ছি বিরোধী রাজনৈতিক দলগুলোর মধ্যে মন্ত্রিসভা গঠনের কাজ শুরু হয়ে গেছে। তোমার ভুললে চলবে না, 2021-এও এরকম শাসক বিরোধী হাওয়া ছিল, কিন্তু সেদিন মমতা বন্দ্যোপাধ্যায় একটি রাজনৈতিক মঞ্চ থেকে দাঁড়িয়ে বলেছিল, সব ভুলে যান, 294টা কেন্দ্রে প্রার্থী আমি, এইটা মাথায় রেখে আপনারা ভোট দিন। রাতারাতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই কথা, তৃণমূল সুপ্রিমোর সেই কথা ভোকাল টনিক হিসাবে মানুষের কাছে কাজ করেছিল, এবং যার ফলে 77-এ থেমে যেতে হয়েছিল ভারতীয় জনতা পার্টিকে। আর হাওয়া থাকা সত্ত্বেও যেটা মনে হচ্ছিল, যখন গণনা শুরু হয়েছিল আমরা রেশিও দেখছিলাম হু হু করে bjp এগোতে শুরু করলো, কিন্তু বেলা যেই বাড়লো, 11টা 11টা বাজতে শুরু করলো, তখন আমরা দেখলাম যোজন যোজন ভোটের ব্যবধানে পেছনে ফেলে trinomul congress তার সংখ্যাগরিষ্ঠতা প্রমাণ করে দিল। রাজ্যের প্রধান বিরোধী দল হিসেবে bjp উঠে এলো ঠিক কথা, বাম congress একেবারে শূন্য হয়ে গেল, 3 থেকে bjp 77-এ এলো, কিন্তু হাওয়াটা ছিল সে বছরই ক্ষমতায় আসবে। এবারও সেরকম হাওয়া চলছে। আমি জাজমেন্টাল কেউ নই একজন সাংবাদিক হিসাবে, কারণ ভোটের হাওয়া যে কোনো সময় যা কিছু হতে পারে। কিন্তু আমি আবার বলছি, এবারের নির্বাচনে SIR, এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আর রাজনৈতিক দলগুলোর এখন একটা নতুন ট্যাগ, পলিটিক্যাল ইন্টেন্সিভ রিভিশন। আমার মনে হয় তাতে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় 10 গোল দিয়ে এগিয়ে রয়েছেন, যেভাবে তিনি তার স্ট্র্যাটেজি নিচ্ছেন। তুমি সংহতি দিবসের কথা বলছিলেন, আজকে দেখো সংহতি দিবসের যে কটা মঞ্চ Kolkata সহ রাজ্য এবং জেলা জুড়ে যেখানে যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করতে বলেছেন, প্রত্যেকটা জায়গায় আজকে ইস্যু কিন্তু এসআইআর। এবং এই যে সম্প্রীতি বা সংহতি দিবস যাই বলো না কেন, তার অর্গানাইজার তৃণমূলের সংখ্যালঘু সেল। তোমাকে খুব ভালোভাবে ভাবতে হবে যে পলিটিক্যাল ইন্টেনশন রিভিশনে ভারতীয় জনতা পার্টি, bjp ছাড়াও congress এবং বামেরাকে পেছনে ফেলে দিয়ে, একটা সময় বামেরা কিন্তু এই সম্প্রীতি দিবসকে সামনে রেখে অনেক কিছু শহীদ মিনারে বলতেন টলতেন, বিমান বসু বা আরও অনেকে, কিন্তু এবছর সেরকম কর্মসূচি কোথায় তাদের? এটা যেমন প্রশ্ন, এখানে কিন্তু trinomul congress আবার অ্যাডভান্টেজ রেখে শুরু করলো। আমি বলছি নির্বাচন চিত্তাকর্ষক হবে, কিন্তু ফলাফল বোধহয় প্রত্যেকবারের মতোই নিশ্চিত হবে।
শেষ করার আগে দু একটা কথা অবশ্যই বলতে হয়। বিহার যা হয়েছে, বিহার বিহারের মতো করে হয়েছে। বিহার এবং বাংলা দুটো কিন্তু এক নয়। যারা গুলিয়ে ফেলার চেষ্টা করছে তারা তো পরে গুলে যাবেই, কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে প্রান্তিক মানুষ, প্রশ্ন থেকে যাচ্ছে প্রান্তিক চাষি এবং অবশ্যই এ রাজ্যের সংখ্যালঘু। কারণ bjp তলে তলে তারা কিন্তু ইতিমধ্যেই তাদের সেই বার্তা পেয়ে গিয়েছেন যে তাদের যে ভোট ব্যাংক বলে তারা যেটা দাবি করে আসছিলেন হিন্দু ভোট, সেই হিন্দু ভোটের মধ্যেই কিন্তু প্রান্তিক চাষি, প্রান্তিক মানুষ এবং সংখ্যালঘু প্রত্যেকেই কিন্তু তারা রয়েছে। ফলে তাদের নাম যদি বাদ যায় 77 থেকে 7ও হয়ে যেতে পারে। এটাও কিন্তু bjp ইতিমধ্যেই ভাবতে শুরু করেছে। তবে তার পাশাপাশি আরও একটা বলে যাই, ইতিমধ্যেই গোষ্ঠীকন্দল তাদের মধ্যে শুরু হয়েছে। বঙ্গ bjp চাইছে বঙ্গ বাংলার ভূমিপুত্রকে দিয়েই নির্বাচনে যেতে, কিন্তু তা হচ্ছে না, তারা এই বাংলায় পরিযায়ী হয়ে যাচ্ছে। আজকের মতো এখানেই আমরা শেষ করছি অ্যাকশন রিয়াকশানে। অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের আগামী দিনে আরও উজ্জীবিত করবে এবং আপনাদের মতামতে এমন কিছু বিষয় আপনারা জানতে চান যেগুলো আমরা অবশ্যই আপনাদের কাছে তথ্য সহ পৌঁছে দেব। আজ এখানেই শেষ করলাম, আগামী পর্বে আবার দেখা হচ্ছে।